একবার ভাবুন তো, একটা শহর, চারপাশে নীরবতা, দূর থেকে ছুটে আসছে হাতির এক বিশাল বাহিনী, আর সামনে দাঁড়িয়ে আছে আল্লাহর ঘর কাবা। এক জালিম বাদশা আজ ইতিহাস মুছে ফেলতে এসেছে, কিন্তু সে জানে না আজ তৈরি হবে ইতিহাসের এমন একটি অধ্যায় যা পৃথিবীর মানুষ কখনোই ভুলতে পারবে না। তো চলুন জেনে আসি সেই ভয়ঙ্কর ইতিহাসটি। আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে আরবে ঘটে গিয়েছিল এক ভয়াবহ ঘটনা। এক অহংকারী শক্তিশালী শাসক যার নাম ছিল আবরাহা, সে আল্লাহর ঘর কাবা শরীফ ধ্বংস করার পরিকল্পনা করেছিল। কাবা শরীফ শুধু একটি ঘর নয়, এটি নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশে তৈরি করেছিলেন। আর সেই ঘরকে কেন্দ্র করে আরবের মানুষ হজ ও তাওয়াফ করত। কিন্তু ইয়েমেনের বাদশা আব্রাহার এটি সহ্য হলো না। সে বলল, মানুষ কেন কাবায় যায়, তারা তো আমার দেশ ইয়েমেনেও আসতে পারে।
তারা কেন কাবায় যায়? তারা তো আমার দেশ ইয়েমেনেও আসতে।
এই হিংসা আর অহংকার থেকেই শুরু হলো ইতিহাসের এক ভয়াবহ ষড়যন্ত্র। আব্রাহা ইয়েমেনে এক বিশাল সুন্দর গির্জা বানালো আর তার নাম দেওয়া হলো আল কুলাইস। সে ঘোষণা দিল, এখানেই সবাই আসবে, এখানেই সবাই ইবাদত করবে।
আখানেই সবাই আসবে, আখানেই সবাই ইবাদত করবে।
কিন্তু আরবের মানুষ বলল, আমাদের কাবা আছে, আমরা সেখানেই যাব।
আমাদের কাবা আছে, আমরা ওখানে যাব।
এক রাতে এক আরব যুবক সেই গির্জাকে অপমান করে চলে যায়। এটা শুনে আব্রাহা প্রচন্ড রেগে যায়। সে চিৎকার করে বলল, তাহলে শুনে রাখো, আমি কাবা ঘর ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে দিব।
তাহলে শুনে রাখো, আমি কাবা ঘর মাটির সাথে মিশিয়ে দিব।
আর সেই দিনই শুরু হলো তার যুদ্ধের প্রস্তুতি। আব্রাহা তার জীবনের সবচেয়ে বড় সেনাবাহিনী গঠন করলো। হাজার হাজার সৈন্য, অগণিত অস্ত্র, বিশাল বিশাল বড় হাতি। এই হাতিগুলো এসেছিল আফ্রিকা থেকে। তার মধ্যে সবচেয়ে বড় ও শক্তিশালী হাতিটির নাম ছিল মাহমুদ। এই হাতিগুলোকে সামনে রেখে আব্রাহা রওনা দিল মক্কার দিকে। চারদিকে ধুলোর ঝড়, ভয়ে মানুষ পালাতে শুরু করলো। পুরো আরব দেশ কেঁপে উঠলো। মানুষ বলাবলি করছিল, এত বিশাল বাহিনীর সামনে কাবা কি বাঁচতে পারবে? আব্রাহা যখন মক্কার খুব কাছে চলে এলো, তখন সে কিছু উট লুট করে নিল। এর মধ্যে কিছু উট ছিল কাবার অভিভাবক আব্দুল মুতালিব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব সাহস করে আব্রাহার সাথে দেখা করতে গেলেন। আব্রাহা ভেবেছিল সে নিশ্চয়ই তার কাবা রক্ষার অনুরোধ করবে, কিন্তু তিনি বললেন, আমার উটগুলো ফেরত চাই।
আমার ওটগুলো আমাকে ফেরত দাও।
আব্রাহা অবাক হয়ে বলল, তুমি তোমার ঘরের কথা না বলে উটের কথা বলছো কেন?
তুমি তোমার ঘরের কথা না বলে ওদের তা বলছো।
তখন ঐতিহাসিক সেই বিখ্যাত কথা বললেন আব্দুল মুত্তালিব।
আমার ওটগুলো ওটগুলোর মালিক আমি, আর এই ঘরের মালিক আল্লাহ।
তিনি বলেছিলেন, উটগুলোর মালিক আমি, আর এই ঘরের মালিক আল্লাহ, তিনি তার ঘর রক্ষা করবেন।
তিনি তার ঘর রক্ষা করবেন।
এই কথা বলার পর তিনি পাহাড়ে উঠে গেলেন আর আল্লাহর উপর ভরসা করলেন।
এর
এরপরেই ঘটেছিল সেই ভয়ঙ্কর দৃশ্য। আব্রাহা তার হাতি মাহমুদকে নির্দেশ দিল, এগিয়ে যাও কাবার দিকে। কিন্তু হাতি এক পাও এগোলো না। লাঠি মারলো, চাবুক মারলো, বর্ষা দিল, তবুও সে নড়ল না। কিন্তু যখন তাকে অন্যদিকে ঘোরানো হতো তখন সে ঠিকই হাঁটতো, কিন্তু সে শুধু একদিকে কাবার দিকে যেতে অস্বীকার করলো। এটা ছিল আল্লাহর এক বড় নির্দেশন। তখন হঠাৎ করে আকাশ অন্ধকার হয়ে গেল। দূর থেকে আসতে দেখা গেল ছোট ছোট পাখির বিশাল ঝাঁক। এই পাখিগুলোর নাম ছিল আবাবিল। প্রত্যেকটা পাখির ঠোঁটে ছিল একটা পাথর ও পায়ে ছিল দুইটা পাথর। এই পাথর ছিল বিশেষ আগুনের পাথর। হঠাৎ তারা সব পাথর ফেলে দিতে লাগলো সেই সেনাবাহিনীর উপর। একটা পাথর যেই মানুষকে লাগতো সে সঙ্গে সঙ্গে পুড়ে যেত, দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত, কেউ পালাতে গিয়ে মারা পড়তো। পুরো বাহিনী ধ্বংস হয়ে গেল, চারদিকে শুধু মৃতদেহ আর ধোঁয়া। আবরাহা নিজেও আহত হয়, তার শরীর পচে পচে খুলে যাচ্ছিল। শেষে সে ভয়ানক ভাবে মৃত্যুবরণ করে। এই ঘটনাই আল্লাহর কোরআনে তুলে ধরেছেন সূরা আল ফিল এ। বাংলা অর্থ, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হাতিওয়ালাদের সাথে কি করেছিলেন? তাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছিলেন আর আকাশ থেকে পাখির দল পাঠিয়েছিলেন যারা তাদের উপরে জ্বলন্ত পাথর নিক্ষেপ করেছিল। তারপর তাদেরকে খেয়ে ফেলা শুকনো পাতা বানিয়ে দিয়েছিলেন। আর এই ঘটনাকে বলা হয় হাতির বছর। আর সেই বছরেই জন্ম নেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আল্লাহর ঘর কেউ ধ্বংস করতে পারে না, অহংকারের পরিণাম ধ্বংস। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।